Welcome viewers, welcome to Job Time. এই ভিডিওতে আলোচনা করব SLST-র ক্লাস 9 এবং 10-এর এক্সপেক্টেড যে কাট অফ হতে পারে সেই বিষয়ে। Second SLST-র একাদশ দ্বাদশে আমরা অনেক হাই কাট অফ দেখেছি। কাট অফ তো নয়, যেন একটা প্রহসন, কারণ যেখানে ফ্রেশাররা 70-এ তাদের এক্সাম দেয়া, 60-এর মধ্যে এক্সাম এবং একাডেমিক্স 10, তো 70, তারা 70-এ এক্সাম দিয়েছে এবং কাট অফ ধরা হয়েছিল 80-র ওপরে। তো সেইখানে দেখা গেছিলো যে 70-এ ফ্রেশাররা দিয়েছিল এবং যারা চাকরিহারা প্রার্থী তারা 80-তে, কিন্তু টোটালটাই যেটা কাউন্ট হয়েছিল আমরা জানি সেটা 80-তে। ফ্রেশারদের এক্সপিরিয়েন্সের কোনো 10 নম্বর নেই, তাই তাদের সে নম্বর তারা কোত্থেকে পাবে, এটা স্বাভাবিক ব্যাপার, তাদের 70-এর মধ্যেই কাউন্ট হবে, কিন্তু টোটালটাই কাউন্ট হয়েছে 80-র ওপরে। তো আমরা দেখেছি যে সেই কাট অফ 70, 75, 76 এবং 77 পর্যন্ত গিয়েছে এবং ফ্রেশারদের সেখানে একাডেমিক্সের 10 এবং যেটা রিটেন এক্সাম সেইখানে 60। তো তারা একাডেমিক্সের 10 এবং রিটেনের 60 পেয়েও তারা কাট অফে তারা পৌঁছাতে পারেনি আর কি, যেহেতু সেটা 80-র মধ্যে ধরা হয়েছিল, কারণ চাকরিহারা প্রার্থীদের যে এক্সপিরিয়েন্স নম্বর সেইটা সেখানে যোগ হয়। তো সেই রকমই কি ব্যাপার হবে এই ক্লাস 9 এবং 10-এর? তো আমরা তো পরিষ্কার বুঝতে পেরে গেছি এখন যে ক্লাস 9 10-এও সেই এক্সপিরিয়েন্সের 10 নম্বর যোগ হচ্ছে এবং কাট অফটা 70-এ নয়, কাট অফটা হবে 80-তে। তো সেই ক্ষেত্রে স্বাভাবিক এখানেও আমরা অনেক বিষয় দেখতে পারবো যেখানে কাট অফ যাবে 69, 70, 71 এরকম বা তারও বেশি হতে পারে। যেহেতু চাকরিহারা প্রার্থীরা এই ক্লাস এবং ক্লাস 9 এবং 10-এও অনেকেই আছেন, তো সেক্ষেত্রে এই ক্লাস 9 এবং 10-এর বেশ কিছু সাবজেক্ট যেমন বাংলা, ইংরেজি, বিশেষ করে হিস্ট্রি একটা চোখে লাগার মতো কাট অফ আসবে। কারণ হিস্ট্রিতে আমরা দেখেছি ক্লাস 11-12-এ তাদের কাট অফ জেনারেলে 75 পর্যন্ত গিয়েছিল, সেখানে আরও অনেক সাবজেক্টে 77, 76 এরকম কাট অফ গিয়েছিল। তো এটা পরিষ্কার, তোমরা এটা আগে থেকেই প্রিপারেশন নিয়ে থাকো যে তোমাদেরও কাট অফ ক্লাস 9 এবং 10-এর খুব হাই যাবে। 11-12-এর মতো না গেলেও এখানে কাট অফ তোমাদের 69, 70, 68 এরকম কাট অফ যাবেই। কারণ আমরা যতই বলি না কেন ক্লাস 9 এবং 10-এর ভ্যাকেন্সি একটু বেশি, কোশ্চেন তোমাদের এটাও মাথায় রাখতে হবে 11-12-এর তুলনায় অনেক ইজি ছিল। যতই ইজি হোক 60 আউট অফ 60 নিয়ে আসা মুখের কথা নয়। তবুও আমাদের ফ্রেশার এবং চাকরিহারা প্রার্থীদের মধ্যে অনেকেই এরকম ক্যান্ডিডেট আছেন যারা 60 আউট অফ 60। এবার আসা যাক সুযোগের ব্যাপার নিয়ে। ক্লাস 9 এবং 10-এর আগে বলে নিই, চাকরিহারার প্রার্থী যারা আছেন তারা 100% সবাই চান্স পাবে। 100% না হলেও 99.9% তো অবশ্যই পাবেনই। এবং তারা যদি 100% বা 99.9% চান্স পান তাহলে ফ্রেশারদের সুযোগ খুবই কম হয়ে যাচ্ছে। তো ক্লাস 9 এবং 10-এও ফ্রেশারদের সুযোগ খুব একটা থাকছে না, যদিও সিটটা বেশি, তবুও তুলনামূলকভাবে খুব একটা চান্স নেই। অতএব তোমাদের ভ্যাকেন্সি যদি না বাড়ে তাহলে তোমরা যারা ফ্রেশার আছো তোমাদের সুযোগ কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না, কারণ চাকরিহারা প্রার্থীরা যারা আছেন তাদেরই সুযোগটা বেশি মনে হচ্ছে। আগামীকাল ক্লাস 9 এবং 10-এর প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা category wise cut off, expected cut off সেটা নিয়ে আমি হাজির হব। তো চ্যানেলটাকে ফলো করো।